গতকাল শুধু একদিনে যে ঘটনাগুলি ঘটেছে রাজ্যের বিভিন্ন জায়গাতে, এই রাজধানী আগরতলা সহ এবং আজকে, এটা একেবারে জাজ্জল্যমান প্রমাণ রাজ্যে আইন শৃঙ্খলার আর কোনো অবশিষ্ট নেই, অবশেষ নেই। সম্পূর্ণভাবে সমাজদ্রোহী মাফিয়া এদের হাতে চলে গেছে। police নিষ্ক্রিয়, পুলিশের একাংশ দলদাসে পরিণত হয়েছে। এবং এটা এমনি এমনিতেই যে অটোমেটিক এটা ঘটেছে তা নয়, যে ত্রিপুরাজ্যের মধ্যে এই শাসক bjp দলের তার প্রশাসনের উপর নিয়ন্ত্রণ নেই, আর bjp দলের নিজের দলের কর্মীদের উপর নিয়ন্ত্রণ নেই। bjp দলের সাথে তার শরিক দল তিপ্রামথা, তাদের মধ্যে যে সম্পর্ক ছিল, এই সম্পর্ক তলানিতে, সব দিক মিলিয়ে এটা অরাজকতা ত্রিপুরাজ্যের মধ্যে শুরু হয়েছে। এবং এই অরাজকতা তৈরি হওয়ার পেছনে আরেকটা কারণ হলো গত সাড়ে সাত বছরের অপশাসন। এই bjp দল তাদের মিথ্যা প্রতিশ্রুতি, এগুলো একটা প্রতিশ্রুতিও কার্যকরী তারা করতে পারেনি, মানুষ হতাশ। এবং দলের উপরতলা এবং মাস মানে কি বলে মধ্য স্তরে একদল লোক মুষ্টিমেয়, এই যে একটা অস্থিরতা তৈরি হয়েছে, আগামী দিন একটা বরাডুবির একটা আতঙ্ক, সে আতঙ্ক থেকে একজন বড় নেতা তিনি শয়নে স্বপনে জাগরণে পূজা মণ্ডপ থেকে শুরু করে কোনো শিশুর যে এই জন্মদিনের অনুষ্ঠানেও সেখানে আবুল তাবুল কথা বলছেন, প্রলাপ বকছেন, C P M C P M C P M C P M. তারই ফলশ্রুতি হলো আজকে নতুন নগরে আমাদের ঠিক জনসভা শুরু হওয়ার প্রাককালে পার্টি অফিসে আক্রমণ, জনসভার এই মাইক ভাঙা, চেয়ার ভাঙা, যদিও গণপ্রতিরোধ প্রতিরোধে আর ধারে কাছে আসতে সাহস করেনি। গতকাল সন্ধ্যায় এই বিধায়ক নিবাসে গিয়ে মদমত্ত অবস্থায় শরিক দলের এক বিধায়কের প্রাণনাশের হুমকি, এবং সেই জায়গায় কারাই ঘটনা ঘটছে। এই যে তিনজন দুষ্কৃতী, তিনজন লোক সেখানে গেল, এরা প্রথম দিন গতকাল যাননি। এবং যে বিধায়ককে খুনের হুমকি দিয়েছেন, এই বিধায়ক অপরিচিত না। সিসিটিভি ক্যামেরা দেখলেই এদের চেহারা ফুটে উঠবে। এই নিউ ক্যাপিটাল কমপ্লেক্স এলাকার মধ্যে গত সাড়ে সাত বছরে যে ত্রাস করে রেখেছে, এই দলেরই একজন বড় নেতা, বর্তমানে বড় সাংবিধানিক পদে আছেন, তার যে গুণধর শ্রীমান বিজেপির দেবতুল্য কার্যকর্তা, এইভাবে অবৈধভাবে অর্থ কামাই এবং নানাভাবে অসাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করার পর তারা ধরার সরা জ্ঞান করছেন। গতকাল উদয়পুরে আমাদের এক সংখ্যালঘু কমরেডকে এমনভাবে মেরেছে, তার অপরাধ সে কেন বিজেপির মিছিল মিটিংয়ে যায় না, জীবিতে প্রায় অর্ধমৃত অবস্থায় ভর্তি হয়েছে, মৃত্যুর সাথে পাঞ্জা কষছে। আর এই জাতীয় ঘটনা তো অন্য জায়গাতেও আকছার। ধর্মনগরে, এই জিরানিয়াতে একটা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এই জোট সরকারের যে শেষের দিন শুরু হয়েছে, এই ঘটনাগুলি তারই পরিচয়।
এই এই দায়িত্বে।